টাকা ধার চেয়ে না পাওয়ায় নৃশংসভাবে খুন করেছে নিজ সহকর্মী ২৬ বছর বয়সী আব্দুল হাসান সাবিলকে।
জোরে। জোরে কও।
এভাবেই খুন হওয়া সাবিলের বাসায় বসেই সেই খুনের লোমহর্ষক বর্ণনা দিচ্ছিল ১৮ বছর বয়সী এই শাহিন।
কয়টা মারছো ফার? কিতা নাইফ পাইলাই কই তুমি?
নাইফ আমার ইসলাম বাক্কা আগে।
সিলেট শহরের মানিকপীরের টিলা এলাকায় হঠাৎ করে আজ দুপুর ২ ঘটিকার সময় এক তরুণের মৃত্যুর সংবাদ পেয়ে ঘটনাস্থলে গিয়ে লাশটি উদ্ধার করে পুলিশ।
পার্সেল সহ একটা ছেলে অনেক একটা অ্যাক্সিডেন্ট করছে, একটা সমস্যা হয়েছে, গিয়া দেখো, আপনি চিনইন নি? ও গিয়া দেখি আমার বাগনা।
ছোট থাকি তারে দেখি এলাম, ছেলেটা খুব ভালো, খুবই ভালো ছেলে, কেউর সাথে মাইর দরবার বা কিচ্ছু নাই তার। তো হঠাৎ করে শুনতে পাই সাবিল ছেলেটারে কারা মারিয়া টিল্লার উপরে ফালিয়া গেছে গি, ওদিক দিয়া কাটা নাড়ি ভুড়িটাও বাইর করে লিছে, চাক্কু দিয়া নৃশংসভাবে তারে হত্যা করা হয়েছে। কিন্তু আমার জানা মতো তো তার কোনো শত্রু বা কেউর লগে মাইর দরবার কিচ্ছু নাই। হে তার ফ্যামিলিত একলা উপার্জন করতো, তার ফ্যামিলিটা হেও চালাইতো।
ছেলেটা খুব সহজ সরল একটা ছেলে, ফুড পান্ডাত চাকরি করে, একটু বুদ্ধি প্রতিবন্ধী। তার কোনো শত্রু আছে বলতে আমরা জানা নাই। তবে আমরা চিন্তা করলাম ওইটা একটা পূর্ব পরিকল্পিত মার্ডার, কিশোর গ্যাং হইতে পারে, হয়তো বা পাড়ার কোনো ছেলেপেলেরা হইতে পারে। আমি যতটুকু জানছি, আমার এই ছেলেটা যখন ফুড পান্ডাত চাকরি লইছে, এরপরে পাড়ার অনেকটা ফুয়াইন্তেও তারে ডিস্টার্ব করে, টাকা পয়সা খুঁজে, টাকা পয়সা না দিলে তারে মারামারিও করে। তো আমরাও অনেক সময় ছেলেদের কইছি যে তোমরা এগুলোকে লাগো কেনে, সিধা সাদা ছেলে, চাকরি করে।
নিহত সাবিলের বাবা বলেন, তার ছেলে পাঠাও সার্ভিসে প্রোডাক্ট ডেলিভারি বয় হিসেবে কাজ করত। সে একটু সাদাসিধে ও সহজ সরল ছিল।
তো আজকে তার মায়ে ডাকছইন 11টার সময়, উঠিয়া নাস্তা উস্তা করছইন। আমি বাথরুমো যাইরাম, দেখলাম আমার ফুয়ায়, মায়ে পরোটা বানাইয়া দিছইন, সুজি বানাইয়া দিছইন, ফুয়ায় খাইরা। তো কইছি, "রে বাবা, যাও, ঈদর সময় রে বাবা, তোমার উপরে আশা ভরসা, ঘর ভাড়াও আপনার মেনটেনেন্স, ও আমরা দুইজনে বাপ ফুয়া মিলিয়া পিছনে ইয়ে করলাম, একটা ফ্যামিলি চালাইরাম আমরা বাপ ফুয়া মিলিয়া।" তো গেছইন তাইন, আমি ঘুমাইছি আপনার। কইরে আমার ফুয়া আজকু আইন না কেনে, অত লেট কেনে? তো আমি জোহরর সময় কইছি নমাজ পড়ি আমার ফুয়ারে একটা ফোন দেও। তো তান মায়ে ফোন দিছইন। তো আমার ফুয়া উঠে কইলে আমি ওমেন্সও আছি, ওখানে মাল দিরাম। বাদে হুনা যায় তান মামায় ফোন দি কইরা আপনার, তো তুমি তাইন মানিকগঞ্জ টিলার ওখানো আও। আমি গেছি, যাওয়ার পরে সময় দেখছি আপনার পাঁচ ছটা পুলিশর গাড়ি, ওই সময় আমার সন্দেহ আইছে, মানুষ উনুষ ধরলা। ও দেখি মামা গুরুস্থানর কান্দাত, ও আমরা ভিতরে হামাইয়া গিয়া দেখি আপনার ও সিফাত আমার ফুয়ারে ও বা সব বা কাটিছে আর কি, বুঝছইন নি, ইতা উতা একবারে চাক্কু দি ফারাইয়া আপনার পা মনে করো বা সব বায় কাটিছে আপনার।
আমরারও তো কেউ দুশমন নাই, আমি জানি। অইলে অত বড় ঘটনাটা যে কে করলো, কিলা করলো, আমি সহ্য করতে পারলাম না। আমি বিচার চাই আমার ফুয়ার। ইখান আমার নির্দোষ, আমার বাপে আমারে যেলা মায়া করছইন, আমার ফুয়ায় আমারে ওলা মায়া করছে। মাইনষর বাচ্চাইন্তে বেতন পাইলে মার আতো দেয় না, বাপর আতো দেয় না, নিজে নিয়া খরচ করে। আমার ফুয়ারে গুজিয়া দিব, 100 টেকা, 200 টেকা লাগে যদি তার, 10 টেকা পাউক, 20 টেকা পাউক, বইনাইন্তরে চিপ আনিয়া দিব, আমারে দিব।
নিহতের মা বলেন, শাহিন আহমদ নামে একটি ছেলে সকালবেলা সাবিলকে বাসা থেকে বের করে নিয়ে যায়। তখন সাবিলের মা শাহিনকে ছেলেকে কোথায় নিয়ে যাচ্ছ জিজ্ঞেস করায় তখন কাজের কথা বলে বাসা থেকে নিয়ে যায় শাহিন। মাঝে মাঝে শাহিন সাবিলকে পাঠাও ডেলিভারির কাজে সাহায্য করত। তার সূত্র ধরে সাবিলের স্বজনরা শাহিনের বাসায় গিয়ে শাহিনকে সাবিলের বাসায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতে থাকে। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে নিজ মুখে লোমহর্ষক ঘটনার বর্ণনা দেয় শাহিন।
কয়টা মারছো ফার?
কইতাম না ভাই।
কিতা নাইফ পাইলায় কই তুমি?
নাইফ ওগু আমার তেলো ইসলাম বাক্কা আগে এটা।
তুমি মানে তারে টেকা দিল না করি তুমি হাছা মারছো? কোন জায়গাত নিয়া মারছো তুমি তারে?
মানিক সামনে।
এই লোমহর্ষক বিবরণ শুনে তৎক্ষণাৎ পুলিশকে খবর দিলে পুলিশ এসে শাহিনকে ধরে নিয়ে যায়। এ সময় এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে পড়ে। তার খুনের সঠিক বিচার চেয়েছেন তার বাবা মা ও এলাকাবাসী। Jubair Ahmad, Today Bd TV, Sylhet.